সোনা দাদাকে নিয়ে এর আগের ভিডিওটা করেছিলাম, করার পরে আমি কানে ইয়ারফোন নিয়ে আমি দেখছি যে দেখি তো আমি কন্টেন্ট দেখি না এই ইয়ারফোন নিয়ে, কারণ স্পিডটা বাড়িয়ে দিয়ে দেখি তো, তো সেক্ষেত্রে আমার সুবিধা হয়, এমনি শুনতে আমার খুব সুবিধা অসুবিধা হয়, স্পিড হাই স্পিডে দিয়ে শুনি, সময়টা বাঁচে, সাথে সাথে আমার কন্টেন্টটাও দেখা হয়। তো সেক্ষেত্রে আমি যেহেতু সোনা দাদার চ্যানেলটা সার্চ করলাম, বৌদির চ্যানেল, সোনা দাদা বৌদির চ্যানেলটা সার্চ করলাম, দেখি চ্যানেলটা আছে কিন্তু কোনো রকম ভিডিও নেই। তারপর আমার হোম পেজে আসলো সোনা দাদার নতুন চ্যানেল, যে ওই চ্যানেলটা হ্যাক হয়ে গেছে। ইস, পঞ্চাশ হাজার হচ্ছিল সবে, তাই না? আজকালের মধ্যে পঞ্চাশ হাজার হয়ে যেত। তো চ্যানেলটা হ্যাক হয়ে গেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এতটাই খারাপ লাগছে যে দার্জিলিংয়ের স্মৃতি সমস্ত কিছু ওই দাদার ওই মানে চ্যানেলটার মধ্যেই ছিল। তো যাই হোক, ওটা হ্যাক হয়ে গেছে। কিভাবে হ্যাক হলো জানা যায়নি। তবে তার বোনের চ্যানেলেও দেখলাম একটা কমিউনিটি পোস্ট, যেখানে তার বোন লাস্টের দিকে বড় বড় করে লিখে দিয়েছে যে গতকাল ভোর চারটের সময় এই ঘটনা ঘটেছে, তার মানে আমরা কিন্তু সেখানে ছিলাম না। তো সোনা দাদা তার ভিডিওতে বলেছে যে এবার আমাদের বাড়ি কেউ আসুক, কোনো বাচ্চার থেকে শুরু করে যারা আমাদের বাড়ি আসবে কারোর কাছে আমাদের মোবাইল দেব না, কারণ মোবাইলে সমস্ত সিক্রেট থাকে। একবার মোবাইল যদি খোলা অবস্থায় কেউ পায় তো সেখান থেকে কিন্তু সে সমস্ত কিছু ডিটেলস নিয়ে নিতে পারে। তো সেক্ষেত্রে কারোর কাছে দেবো না, একদম সেটাই উচিত। আর দেখো কিরকম বিপদ, একটার পর একটা এদের বাড়িতে কেউ একজন যাওয়ার পর একটার পর একটা বিপদ কিন্তু লেগেই রয়েছে, তাই না? এটা প্রচুর ভিউয়ার্স এই কথাটা বলেছিল যে তোমার বোনকে আসতে দিও না, ও আসার পরপরই তোমাদের বাড়িতে একটার পর একটা বিপদ লেগে যাচ্ছে। চ্যানেলটা একটা ব্লগারের কাছে যে কতটা দামি, যারা ইউটিউবে কাজ করে তাদের কাছে যে চ্যানেলটা কতটা দামি, মানে এক একটা সাবস্ক্রাইবার কত কষ্ট করে জোগাড় করতে হয়, মানে প্রচুর প্রচুর খাটনি, তাই না? তো দেখো ভিউয়ার্সরা যে কতটা সত্য সেটা কিন্তু আজ প্রমাণ হয়ে গেল। যদি সত্যি সত্যি দাদা চ্যানেলটা না পায়, পাবে না হয়তো, হ্যাক হয়ে গেছে যখন চ্যানেলটা আর দাদা পাবে না, কিন্তু দাদার যে ভিউয়ার্স, যারা দাদাকে ভীষণ ভালোবাসে, বৌদিকে ভীষণ ভালোবাসে, তারা কিন্তু এর আগের বারও বলেছিল যে তোমাদের বাড়িতে তোমার এই বোন আসাতে, ঠিক আছে, একটার পর একটা বিপদ কিন্তু লেগে আসছে। বৌদি বলেছিল কেউ কারোর বিপদ তো আনতে পারে না, এটা আমাদের ভাগ্যে ছিল। কিন্তু দেখো দ্বিতীয়বার সে যেই আসলো সেই কিন্তু আবার বিপদ, সে চলে গেল, বিপদ শুরু হলো। তো সেক্ষেত্রে ভিউয়ার্সরা কিন্তু সেই সময় ঠিক কথা বলেছিল। যাই হোক, ভিউয়ার্সরা কি ভেবে বলেছিল আমার জানা নেই। আমি কিছু বলতে গেলে তো তখন আমাকে উল্টে তেনাদের যে লাভার্স ভিউয়ার্স আছে তারা এসে আমাকে উল্টো পাল্টা বলবে, সেক্ষেত্রে আমি কিছু বলবো না। তবে এই যে ভিউয়ার্স যারা এই সন্দেহটা করেছিল সেটা মনে হচ্ছে এখন যেন ঠিক। দাদার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো, আমার ব্লগস অফিসিয়াল।
কিন্তু কষ্ট লাগছে তারা দার্জিলিংয়ের কোনো স্মৃতি তারা হচ্ছে নিয়ে যেতে পারবে না। এক হলো তাদেরকে ডাউনলোড করে রেখে দিতে হবে, তাই না? চ্যানেলটার মধ্যে শুধু আমাদের ভিডিও থাকে না গো, থাকে আমাদের ডেলি ব্লগ যাদের চ্যানেল আছে তাদের থাকে স্মৃতি, প্রচুর স্মৃতি, তাই না? স্মৃতি ভরা থাকে চ্যানেলটা। তো সেক্ষেত্রে সেই চ্যানেলটা যখন হ্যাক হয়ে যাবে বা ডিলিট হয়ে যাবে, যে কতটা কষ্ট লাগে সেটা বলে বোঝানোর মতো না। তো সেক্ষেত্রে দাদাদের নতুন চ্যানেল খুলেছে ঠিকই, কিন্তু ওই চ্যানেলটার প্রতি আলাদাই ভালোবাসা থাকবে, তাই না? যাই হোক, জানি না চ্যানেলটা পাবে কিনা, তবে ভগবানের কাছে প্রার্থনা করি যেন চ্যানেলটা পেয়ে যায়। আর এনার বোন হচ্ছে ক্লারিফিকেশান দেওয়ার জন্যে ওই কথাটা লিখে দিয়েছে, কারণ প্রচুর ভিউয়ার্স তাকেও দুষবে। যাই হোক, সে কমিউনিটিতে দিয়েছে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও দাদাদের চ্যানেলটা। এটুকুই বলার। আমি সত্যিই জানতাম না, আমি এই শুনলাম দেখলাম, তাই আমি ভাবলাম যে ঠিক আছে নেক্সট ভিডিও আমি এটা নিয়েই বানাই। আর কান্নাটা দেখা যাচ্ছে না, সত্যি কান্না তো আসবেই না, একটা পঞ্চাশ হাজারের চ্যানেল যখন চলে যায় তখন অবশ্যই কষ্ট তো লাগবেই। যাই হোক, আবার শুরুর থেকে শুরু করা যে কতটা কষ্ট বাবা। যাই হোক, ওনাদের একটা পরিচিতি আছে, ওনারা এক দুদিনের মধ্যে হয়তো মনিটাইজেশন পেয়ে যাবে, ওয়াচ টাইম হয়ে যাবে, কিন্তু সেই জায়গায় নিয়ে যেতে গেলে তো এখনও সেই মেহনত করতে হবে, তাই না? তারপরে দশ ডলার হবে, অ্যাডসেন্সের পিন, গুগল পিন আসবে, সেখান থেকে আবার একশো ডলার করতে হবে, তারপরে গিয়ে টাকা পাবে। শুরু থেকে শুরু করতে গেলে প্রচুর কষ্ট, তাই না? যাই হোক, সবাই সাবস্ক্রাইব করে দিও। টাটা।